মানুষ যখন দ্বীনের পথে ইন্তেকাল করেন তখন এই মানুষটাকে মৃত বলা যায় না, ওই মানুষটা শহীদ, ওই মানুষটা কবরে যাওয়ার পরও জীবিত। কি জীবিত? তাই আমি লিখেছি,
আল্লামা সাইদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
ঠিক কিনা?
আল্লামা সাইদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
ঠিক না বেঠে?
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি।
পড়েন আমিন।
এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লামা সাইদির কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আমাদেরকেও শহীদি মৃত্যু তুমি দান করে দিও, জোরে জোরে বলেন আমিন।